গাজীপুরের কাশিমপুর চার নং ওয়ার্ড সারদাগঞ্জ নিবাসী আটককৃত বাউল শিল্পী সাধু আল্লাহর প্রতি কটুক্তি করায় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের দাবিতে আজ বাদ আসর কাশিমপুর থানার সামনে বিক্ষোভ করেন তৌহিদী জনতা।
বাউলের পক্ষে, আমি তো বাউলের পক্ষে। তুমি তো কইলে না
আপনি তো ওই যে ওই ব্যক্তিটার পক্ষে গেছেন, আপনি তো একটু গেলেন আবুলের পক্ষে গেছেন।
না, কে বলছে ব্যক্তির পক্ষে? আমি বলছি বাউলের পক্ষে।
আপনি যে কথাটা বলে
আবুল যেটা বলছে এটা অপরাধ না, এটা লিখে দিছি আমরা।
অপরাধ না কে কেমন অপরাধ না?
তুমি যদি বলো যে আল্লাহর আমি গো আমারই হন, এটা অপরাধ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ,
তুমি যদি বলো এই কথা যে আল্লাহর আমি গো আমারই, এটা অপরাধ হইব?
এটা কেমন কথা বলেন আপনি? অপরাধী তো, অপরাধী তো না।
তাইলে কেমন অপরাধ? আমি মনে করতে কইলাম,
আল্লাহর ব্যাপার, উনি উনি কি সৃষ্টিকর্তা না আপনার? আপনার সৃষ্টিকর্তা না?
আমি কইলাম তা তোমার কি, তোমার কি
অবশ্যই আমার আমার সমস্যা আছে।
কিচ্ছুই না, তোমার মাথায় গ্যাস আছে, গ্যাস, উগ্র উগ্র।
না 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 না, গ্যাস না গ্যাস না গ্যাস না গ্যাস না, উগ্র না, না না না, এটার উগ্র বলছেন না।
এই যে এটারে বলছে উগ্র, উগ্র দেখলে না ভাইরাস
তার মানে আপনার আপনার হিসাবে প্রতিটা মুসলমান উগ্র,
না, প্রতিটি মুসলমান হবে কেমনে?
প্রতিটা মুসলমানই তো উগ্র। তাহলে প্রতিটা মুসলমানই আপনার এই, হ্যাঁ হ্যাঁ
কেমনে? যেমন ওই যে ফরহাদ মজহার আর যতগুলো বাউল শিল্পী আছে, এগুলো হলো অলি আল্লাহর দল।
আচ্ছা, দল্লা মারা অলি আল্লাহ দল, আর বাকি সবাই কি উগ্র?
হ্যাঁ, বাকি সবাই উগ্র। এই মোল্লা মুর্শিদ যারা, মোল্লা মুর্শিদ এগুলো সব উগ্র।
আমরা সবাই উগ্র। আপনাদের মানে এই যে উল্টা পাল্টা কথার বিরুদ্ধে কইলেই উগ্র, সব উগ্র।
এই যে মোল্লা মুর্শিদ, এই যে মসজিদের যেগুলো আছে এগুলো সব উগ্র, সব।
তাহলে আপনার এই যে বাইরে যে লেখা রাখছে।